Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কলকাতায় বিকাশ ভবনে শিক্ষকদের উপর নির্মমভাবে রক্তাক্ত করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষক সমিতি জিন্দাবাদ। শিক্ষকরা পথে কেন? রাজনীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
তৃণমূলের গুন্ডা বাহিনী তাদের উপর যেভাবে আইন এবং মাদ্রাসায় শিক্ষকতা করবেন, গত এসএসসির যে পবিত্রতা, সেই পবিত্রতা।
রাজ্যের চাকরিহারা সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ তাদের হকের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে যে আন্দোলন করছিলেন, সেই আন্দোলনে প্রথমে তৃণমূলী গুন্ডা এবং পরে আমাদের রাজ্যের পুলিশ যে নক্কারজনক আচরণ করেছে, তাদের উপর যে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আজকে গোটা রাজ্যের সমস্ত জেলায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবং নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এই আয়োজন করেছে যে আমরা গোটা রাজ্যের সমস্ত জেলায় আজকে ধিক্কার মিছিল করব, প্রতিবাদ মিছিল করব। আমরা এই সরকারকে এবং পুলিশকে এই হুঁশিয়ারি দিতে চাই যে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলবার যে চক্রান্ত তারা করেছেন, আমরা তা মেনে নিচ্ছি না। আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ যারা মেধার ভিত্তিতে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলেন, তাদের হকের চাকরি ফিরিয়ে দিতে হবে। তারা আবার কেন পরীক্ষায় বসবেন? তাদের চাকরি আবার তাদের পুনর্বহাল করতে হবে। এই দাবিতেই এবং পুলিশের যে অত্যন্ত নক্কারজনক ভূমিকা, তার প্রতি ধিক্কার জানিয়ে আজকে মিছিলে আয়োজন করা হয়েছে। আজকের এই মিছিলে Berhampore শহরে আমরা এই প্রতিবাদ মিছিলে যে স্লোগান দেব, তার মূল স্লোগান হচ্ছে মাস্টারমশাইদের হকের চাকরি ফিরিয়ে দিতে হবে। পুলিশের এই গুন্ডামি আমরা রুখছি, রুখবো। এই হচ্ছে আজকে আমাদের প্রোগ্রাম। আমি মোহাম্মদ সবুর আলী, সহ সভাপতি, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.